বিএনপি নেতা রাজন তালুকদারের বাড়িতে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Bangla To London টিভির পর্দায় সবাইকে স্বাগতম। জগন্নাথপুর উপজেলার কলকলিয়া ইউনিয়নের জগদীশপুর গ্রামের গ্রিস প্রবাসী, গ্রিস বিএনপি আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য, ক্রীড়া সংগঠক রাজন তালুকদারের উদ্যোগে তার বাড়িতে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গত 8ই মার্চ রোজ শনিবার 7ই রমাদান উক্ত ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। যুক্তরাজ্য বিএনপির সাধারণ সম্পাদক, সুনামগঞ্জ ৩ আসন শান্তিগঞ্জ জগন্নাথপুরের ধানের শীষে সংসদ পদপ্রার্থী কয়সর এম আহমেদ এর সমর্থনে কলকলিয়া ইউনিয়নের ৩ নং ওয়ার্ড জগদীশপুর গ্রামের বিএনপির রাজন তালুকদারের কর্মী বাহিনীদের সার্বিক সহযোগিতায় এই ইফতার ও দোয়া মাহফিল আয়োজন করেন। উক্ত ইফতার ও দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন জগন্নাথপুর উপজেলা যুবদলের আহ্বায়ক আবুল হোসেন ডালিম, জগন্নাথপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব ইতালি প্রবাসী নাসিম হোসেন রুহেল, জগন্নাথপুর পৌর বিএনপি নেতা ফারুক আহমেদ, জগন্নাথপুর পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নুরুল আমিন, জগন্নাথপুর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক রাসেল বক্স, ইতালি প্রবাসী রুবেল আহমেদ, স্বেচ্ছাসেবক দল নেতা সুজন আহমেদ, ছাত্রদল নেতা মুরাদ আহমেদ, কলকলিয়া ইউনিয়নের ৩ নং ওয়ার্ডের সম্ভাব্য মেম্বার পদপ্রার্থী আমিন মিয়া, মুরব্বী আঞ্জুর আলী, শিবুল মিয়া প্রমুখ।
গ্রিস বিএনপির সদস্য, আরাফাত রহমান কুকু স্পোর্টিং ক্লাব গ্রিসের সভাপতি আমাদের প্রিয় ভাই রাজন তালুকদার, তার আয়োজনে এবং কলকলি ইউনিয়নের জগদীশপুর ওয়ার্ডের বিএনপির সমর্থিত এবং যুক্তরাজ্য বিএনপির তিন তিনবারের সফল সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় বিএনপির অন্যতম সদস্য, জগন্নাথপুর ও শান্তিগঞ্জের মাটি ও মানুষের নেতা, আমার নেতা জনাব কয়সর আহমদের সমর্থনে আজকের এই ইফতার মাহফিল। আসলে আমরা মনে করি ইফতার মাহফিলে রাজনৈতিক বক্তব্য দেওয়ার কোনো সুযোগ থাকলেও দেওয়া যায় না, এই কারণে এখানে বিভিন্ন পেশাজীবী, বিভিন্ন সামাজিক মানুষ, ধর্মীয় মানুষ এখানে অংশগ্রহণ করেন। তারপর আমরা বলবো, যেহেতু আমাদের প্রিয় ভাই রাজন এবং অত্র ওয়ার্ডের বিএনপির সমর্থিত নেতাকর্মীরা ইফতার আয়োজন করেছেন, এইরকম ইফতার মাহফিল আমরা বিএনপি যারা করি, সাধারণ মানুষকে নিয়ে আমরা করতে পারি না। যেহেতু 5ই আগস্টের পরে বাংলাদেশে একটা পরিবর্তন এসেছে, স্বৈরাচারী সরকারের পতন হয়েছে।
রাজন তালুকদার ভাই, গ্রিস প্রবাসী, আমি তাদের এই মহতী উদ্যোগকে ধন্যবাদ জানিয়ে এবং আমরা যারা জগন্নাথ
রুজু ভাই, রুয়েল ভাই সহ সবাই উপস্থিত হয়েছেন আজকে সুনামগঞ্জ ৩ আসনের ধানের শীষ প্রার্থী আগামী তারেক রহমানের বিশ্বাসী সুনামগঞ্জের কৃতি সন্তান লন্ডন প্রবাসী এম এ কয়সর ভাই সমর্থক জগদীশপুর ৩ নম্বর ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে।
যেইভাবে রমজান শরীফের রোজা রাখলে তুমি খুশি হও আল্লাহ, সেইভাবে আমাদেরকে রোজা রাখার দিন আমাদের কাছ থেকে বিদায় হয়ে যাচ্ছে। আল্লাহ, তোমার দয়া আর মায়া দিয়ে আমরা তামামর জীবনের সমস্ত।